শুভ শারদীয়া। আমরা এখন কথা বলবো আমাদের বিপিসিএসবি বর্তমান আয়োজক কমিটির অন্যতম ইসি মেম্বার বৌদি এবং দাদা। ওনারা পূজা উদযাপন করছেন, ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন, আপ্যায়ন করছেন অতিথিদের। এরই মাঝে এই কর্মব্যস্ততার মাঝে আমি ওনাদেরকে ধরে নিয়ে এসেছি আমাদের মিডিয়া সেন্টারে ওটিএন বাংলার পক্ষ থেকে কথা বলবার জন্য। আমি এই প্রথমে বৌদির কাছে যাচ্ছি। বৌদি, একজন ইসি মেম্বার হিসেবে এবারের পূজা কেমন হচ্ছে এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এবারে পুজো খুব ভালো হচ্ছে। এবার আমাদের অনেক অনেক লোক আসছে আমাদের এবারে পুজো দেখতে। পুরো মেলবোর্নবাসী এসছে, প্রতি বছরই আসে। এটা সব থেকে বড় পুজো মেলবোর্নের এবং আমরা খুব খুশি যে সবাই আসছে, খুব আনন্দ করছে। এটা আমাদের জন্য খুবই উৎসাহের ব্যাপার। এই কারণে আগামী বছর আমরা আরও সুন্দর থিমে আমরা পূজাটা করব এবং সবাইকে আরও আনন্দ দেওয়ার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ বৌদি। দাদা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু, ওটিএন বাংলার উদ্দেশ্যে কিছু বলবেন?
সবার আগে আমি ধন্যবাদ জানাতে চাই ওটিএন বাংলাকে এই পূজার একটা সুন্দর কাভারেজ করার জন্য। আসলে এই পূজাটি মেলবোর্নের সবথেকে বড় পূজা এবং সবাই আসে এই পূজাতে, বাট এর আগে এত সুন্দর মিডিয়া কাভারেজ কেউ করেনি। সো আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাকে এবং ওটিএন বাংলার সমস্ত ক্রু মেম্বারকে যে সুন্দরভাবে পূজাটিকে তুলে ধরার জন্য। Thank you.
Excellent, অনেক ধন্যবাদ। শুভ বিজয়া আপনাদের।
এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে।